কেমন দেখলেন? আমার মনে হয় না এই ধরনের ভয়ঙ্কর বানর আপনি হয়তো আগে কখনো দেখেছেন। আর আজকের ভিডিও এই ধরনের বানরে হতে চলেছে। আর এই ধরনের বানর দেখতেও ভাগ্য লাগে, তাই আপনি এমনও ভাগ্যবান হতে চলেছেন আজকের এই জঙ্গলি বানরগুলো দেখতে চলেছেন। আর এই বানরগুলো সাধারণত এত বড় হয়ে থাকে এবং এত হিংস্র হয়ে থাকে যা আপনার কল্পনার বাহিরে, কেননা এরা যতটা দেখতে সুন্দর তার থেকে এদের ভয়ানক রূপ আরও কঠিন। আরও জানতে চলেছেন এই বানরগুলো কি খায় আর এই বানরগুলো কোথায় থাকে, এমনকি এই বানরগুলো কোথায় বসবাস করে আজকের ভিডিওতে জানতে চলেছেন। এই বানরগুলো দেখতে যতটা সুন্দর এদের বিশেষত্ব দিক আরও আছে, কেননা এই বানরগুলো দেখতে এতটাই শৌলে মুখগুলো, যার কারণে এই বানরগুলো যে কোনো সময় যে কোনো কিছু করে বসতে পারে। আর এই বানরগুলো সাধারণত 2 থেকে 3টা বাচ্চা দেয়, কেননা এই বানরগুলোর অধিক সময়ও বেশিরভাগ সময় এই বানরগুলোকে জঙ্গলের মধ্যে দেখা গেলেও এখন পর্যন্ত গ্রাম অঞ্চলে এই বানরগুলোকেই পাওয়া যায়, কেননা এই ধরনের বানর শুধুমাত্র জঙ্গলের দিকেই দেখা যায়। আর এই ধরনের বানরগুলো বেশিরভাগ সময় গাছপালার উপর বসে থাকে, কেননা এই বানরগুলো যখন খাবার খায় বিভিন্ন ধরনের ঘাস শিকার করে। আর এই বানরগুলো এত ভয়ঙ্কর হয়ে থাকে যা আপনার ধারণার বাহিরে। কিন্তু এদের একটি বিশেষত্ব দিক হচ্ছে এরা কোনো মানুষের ক্ষতি করে না, কিন্তু এদের দেখতেই ভয়ানক দেখায়। আর এই বানরগুলো দেখতে যতটা সুন্দর তার থেকে এদের একটি ভয়ঙ্কর রূপ হচ্ছে এরা যখন কোনো কিছুকে খাবার খায় তখন দেখতে এদেরকে ভয়ঙ্কর দেখায়। আর এই বানরগুলো যখন বালুর মধ্যে কোনো কিছুকে শিকার করে তখন তাদের দেখতে অনেকটা সুন্দর দেখায়। আর এই বানরগুলো যখন তাদের বাচ্চাকে নিয়ে খেলা করে, আর এদের বাচ্চাগুলো দেখতে বানর থেকে আরও সুন্দর, কেননা এই বাচ্চাগুলো বিভিন্ন ধরনের কীটপতঙ্গ শিকার করে থাকে। আর এই বানরগুলো সাধারণত 6 থেকে 7 সেন্টিমিটার পর্যন্ত হতে পারে। আর এর ওজনের কথা বলতে গেলে 20 থেকে 30 কেজি পর্যন্ত হতে পারে, কেননা অন্য সকল প্রাণী থেকে এই বানরগুলো একেবারে আলাদা। আর এই বানরগুলোর আসল নাম হচ্ছে জঙ্গলি বানর, কেননা এদের দাঁতের কথা বলতে গেলে 7 থেকে 8 ইঞ্চি পর্যন্ত হতে পারে। কিন্তু ভয়ঙ্কর ব্যাপার হচ্ছে এই দাঁত দিয়ে কোনো যদি মানুষকে কামড় দেয় সেই মানুষের নার্ভাস সিস্টেম একেবারে বন্ধ হয়ে যাবে। আর এই বানরের মহিলা বানরগুলো এতটাই সুন্দর যা কোনো মানুষকেই ক্ষতি করে না, কেননা মহিলা বানরগুলো দেখতে পুরুষ বানর থেকে সম্পূর্ণই আলাদা। আর এই বানরগুলো সাধারণত শান্তশিষ্টই থাকতে পছন্দ করে, কেননা এই বানরগুলো সাধারণত অন্য সকল প্রাণী থেকে একেবারে আলাদা। আর এই প্রাণীগুলো সাধারণত বিভিন্ন ধরনের জঙ্গলে বসবাস করে, আর এরা রাতের বেলায় সাধারণত চুপচাপ থাকে, কেননা দিনের বেলায় এরা যখন পাহাড়ের মধ্যে কোনো একটি গুহায় আশ্রয় নেয় তখন তাদের দেখতে অনেকটাই পূর্ব লোক লাগে, যার কারণে এরা বিভিন্ন ধরনের জঙ্গলের মধ্যে বসবাস করে। আর এরা যখন বৃষ্টি পড়ে তখন এরা সাধারণত কোনো একটা গুহার মধ্যে আশ্রয় নেয়, আর গুহাটা সাধারণত পাহাড়ের উপর থাকে, কেননা পাহাড়ের উপর গুহাগুলো এতটাই ভয়ঙ্কর যা যে কোনো প্রাণীগুলোই ওখানে থাকতে পছন্দ করে। আর আমরা যদি বর্তমানের কথা চিন্তা করি তাহলে বর্তমানে অনেকেই বিড়াল দেখেছে, কিন্তু বিড়ালের সাথে সাথে বানরের রূপ এসেছে, কেননা এই সকল বানর আগে ছিল, কিন্তু এখনকার বানরগুলো দেখলে আপনি চমকে যাবেন। আর এই বানরগুলো যতটা দেখতে ছোট, তার থেকে এদের সৌন্দর্যের রূপ আরও অধিক, কেননা এই বানরগুলো যখন ওই বানরগুলো থেকে আলাদা, তাদেরকে দেখতে অনেক সুন্দর দেখায়। আর এরা যখন খেলা করে তখন দেখতে আরও সুন্দর দেখায়। কিন্তু এই বানরগুলোর প্রজাতি আস্তে আস্তে বিলুপ্ত হতে যাচ্ছে। এমনকি এই বানরগুলো অধিক কালো ছিল, যার ফলে এখনকার এই বানরগুলো অস্বাভাবিক বুদ্ধিমান এবং বিভিন্ন ধরনের খেলাধুলায় আগ্রহ থাকে। কেননা এ ধরনের বানর সাধারণত বড় বড় জঙ্গলেই থাকে, কিন্তু এই ধরনের বানর এখন পর্যন্ত গ্রাম অঞ্চলেও দেখা যায়। কেননা এই ধরনের বানর সাধারণত অ্যামাজন জঙ্গলেই থাকতো, কিন্তু অ্যামাজন জঙ্গলের ভিতর এমনও কিছু হিংস্র প্রাণী থাকতো, যার ফলে এই বানরগুলো বিভিন্ন ধরনের গাছের মগ ডালে থাকতো। আমরা যদি অ্যামাজন জঙ্গলের হিংস্র প্রাণীর কথা বলতে যাই, তাহলে সেখানে সবচেয়ে আগে বাড়াবে বাঘ, তারপর বাড়াবে চিতাবাঘ, এমনকি সেখানে সিংহ পর্যন্ত বানরকে শিকার করত। সিংহগুলো শিকার করতে করতে এক পর্যায়ে এই বানরগুলো দেশ থেকে বিলুপ্ত হতে লাগলো। এত ভয়ঙ্কর হওয়া সত্ত্বেও এই বানরগুলোর হাতে করার কিছু ছিল না। আর হ্যাঁ বন্ধুরা, এই হিংস্র বানরগুলো আপনার কাছে কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এই বানরগুলো আদৌ কি পৃথিবীতে আছে সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন, কেননা এই ধরনের বানর আপনি হয়তো আপনার চোখে আর কোনোদিন দেখবেন না।